আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পরীক্ষা বাতিলের জন্য যে আন্দোলনরত শিক্ষার্থী বনাম ভাইভা প্রস্তুতি, এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হবেন। আজকে কিন্তু পরীক্ষা বাতিলের পক্ষে শিক্ষার্থীদের এক প্রতিনিধি দল আজকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ডিজি মহোদয়ের সাথে বসেছিলেন এবং মিটিং পরবর্তী কী বিষয়ে আলোচনা হলো সব কিছু এখানে ডিটেলসে জানাবো এবং একই সাথে আপনি ভাইভা প্রস্তুতি কীভাবে নেবেন সে বিষয়টাও এখানে কিন্তু বিষয়টা স্পষ্ট করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে জানানোর সুযোগ করবেন। আমি শুরুতেই বলে নিই যে যারা শিক্ষকতার মতো মহান পেশায় আসবে, যারা জাতি গড়ার কারিগরে হিসেবে আসবে, তারা যেন কোনো ধরনের দুর্নীতি, প্রশ্ন ফাঁস বা অনিয়মের মধ্যে না আসে, এটা আমি কেন সারা বাংলাদেশের সুশীল সমাজ এটা মনে করে এবং আমিও জোর দাবি জানাই। আর একই সাথে এটাও আমি দাবি জানাই যে যারা এই পরীক্ষার মাধ্যমে মানে প্রকৃত অর্থে পরিশ্রমের মাধ্যমে পড়াশুনো করেই ভালো করেছে, তারাও যেন বঞ্চিত না হয়, এই বিষয়টাও কিন্তু জোর দাবি জানাচ্ছি। তো আসুন আজকে যে প্রতিনিধি দল ডিজি মহোদয়ের সাথে দেখা করেছেন এবং মিটিং পরবর্তী কী বিষয়গুলো আলোচনা হয়েছে সে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরি। তো প্রথমত আপনারা জানেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সামনে তারা বড় বড় ব্যানার, ফেস্টুন, প্রমাণ সহ তারা কিন্তু আজকে সকাল থেকে মানববন্ধন করছিল এবং তাদের প্রতিনিধিকে ডাকা হয়েছিল এবং সেখানে ডিজি মহোদয়ের কক্ষে তারা কিন্তু বেশ খানিকক্ষণ আলোচনা করেছে। তো ফাইনালাইজ ডিজি মহোদয় যে তিনটি বিষয়ে কথোপকথন করেছেন, তিনি বলেছেন, তিনি এটা স্বীকার করেছেন যে সারা বাংলাদেশে 207 জন ডিভাইস দিয়ে তারা নকল করার চেষ্টা করেছিলেন। তিনি বলেছেন যে ডিভাইস দিয়ে নকল করার চেষ্টা করেছিলেন এবং তাদেরকে রুখে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু তিনি প্রশ্ন ফাঁসের সাথে বলছে, এটা নকল করার চেষ্টা, এটা প্রশ্ন ফাঁস হিসেবে তিনি দেখছেন না। প্রথম কথা, এটা ডিজি মহোদয়ের কথা। দুই নম্বর তিনি যে বিষয়টা বলছেন, সারা বাংলাদেশে যে সমস্ত চক্র প্রশ্ন বিভিন্ন মাধ্যমে ছড়িয়েছে, তো সেই চক্রদেরকে ধরে ফেলেছে এবং যে প্রশ্নগুলো তারা ছড়িয়েছে তার কোনোটার সাথে এই যে বর্তমান পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্রের কোনোটার সাথে মিলেনি এবং সেটার কোনো সত্যতা পাওয়া যায়নি। তো বিভিন্ন পত্রিকায় যে বিষয়গুলো এসেছে সেখানেও কিন্তু সেই চক্রকে ধরে ফেলা হয়েছে, তারপরে ডিভাইস পার্টিকে ধরে ফেলা হয়েছে। সো তারা এই সুযোগটা নিতে পারেনি বলে তিনি দাবি করেছেন। আর অকাট্যভাবে আরেকটা দাবি যেটা করা হয়েছে যে পরীক্ষার দিন সকাল 9টায় যে প্রশ্নটা মেইলের মাধ্যমে প্রকাশিত হয়েছে, যেটা কিনা সেই একই প্রশ্নে 3টায় পরীক্ষা হয়েছে বলা হচ্ছে যেটা, তো এ বিষয়ে ডিজি মহোদয় বলেছেন যে এইটার কোনো সত্যতা তারা পাওয়া যায়নি। তো এ বিষয়ে তারা একটা উচ্চপদস্থ তদন্ত টিম গঠন করেছে। তো এই টিম কাজ করবে এবং সে বিষয়ে কালকে তারা ব্রিফ করবে। তো এটা এবং ফাইনালাইজ তিনি যে বিষয়টা বারবার বলার চেষ্টা করেছেন যে এবার পরীক্ষাটা তারা সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে মানে স্বচ্ছতার ভিত্তিতে করার চেষ্টা করেছেন এবং যারাই অসাধু উপায় অবলম্বন করার চেষ্টা করেছে তারাই তাদেরকে রুখে দিয়েছে। তো তিনি তার ভাষায় যেটা বলা হয়েছে যে পরীক্ষাটা দুর্নীতির ওই ধরনের সুযোগ তারা এখনও পায়নি। তো এ থেকে যে তার কথা থেকে যেটা বেরিয়ে এসেছে যে পরীক্ষাটা কিন্তু বাতিল হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে, পরীক্ষা বাতিল হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। আপনারা যারা বাতিলের জন্য আন্দোলন করছেন, আমরা যারা মানে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আছি, আমাদেরকে আরও একদম নিখুঁত প্রমাণ সহ ছাড়া এই পরীক্ষা কিন্তু আটকানো যাবে না। বা যদি প্রশ্ন পত্র কোথা থেকে ফাঁস হয়েছে, কখন ফাঁস হয়েছে, এটা অকাট্য দলিল আপনাদের থাকে, তাহলে এই পরীক্ষাটা মানে যারা এই তদন্ত টিমকে আপনি যদি দিতে পারেন তাহলে এটা কাজে আসবে, অন্যথায় পরীক্ষা বাতিলের কোনো সম্ভাবনা কিন্তু নাই। তো যেহেতু পরীক্ষা বাতিলের সম্ভাবনা খুবই কম এবং সেই জায়গা থেকে যারা ভালো করেছেন, যারা 65+ থেকে 70+ পেয়েছেন, বিভিন্ন উপজেলা ভেদে কাটমার্ক ভিন্ন হবে, এটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। সো এখন আর বসে থাকার সময় নেই, রেজাল্ট কিন্তু খুব দ্রুতই দিয়ে দেবে। আগে বলা হয়েছিল 15 দিনের মধ্যে, যেহেতু এটা নিয়ে ঝামেলা হচ্ছে, সো পরীক্ষার রেজাল্ট কিন্তু আরও দ্রুত দিয়ে দেবে। হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট কিন্তু আরও দ্রুত দিয়ে দেবে, কারণ হচ্ছে এই পরীক্ষা নিতে যেয়ে তাদের কিন্তু মানে কোটি কোটি টাকা খরচ হয়েছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে এতগুলো সেন্টারে পরীক্ষা নিতে গেলে কত কোটি টাকার প্রয়োজন হয়। তো যারা পরীক্ষা নেয় আপনারা এটা জানেন, অবশ্যই জানেন। তো সেই জায়গা থেকে পরীক্ষা বাতিল হওয়ার পসিবিলিটি খুবই কম, তাই সময় কম, ভাইবার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। এবং ভাইবার প্রস্তুতি প্রাইমারির জন্য কিন্তু অনেক বড় একটা জায়গা। আপনার সাবজেক্ট নলেজ ডেভেলপ করতে হবে, আপনার জেলা নলেজ, তারপরে আপনার সাংস্কৃতিক কর্মকাণ্ড, উপস্থিত বুদ্ধিমত্তা, আপনার ইন্ট্রোডিউস your self, দেন হচ্ছে সাম্প্রতিক বিষয়গুলো, সকল বিষয় নিয়ে আপনাকে একটা ভালো প্রস্তুতি না নিলে আপনি ভাইভাতে কিন্তু দাঁড়াতে পারবেন না। এবং ভাইভাতে ফেল হলে আপনার এমসিকিউ পরীক্ষায় যতই ভালো নাম্বার থাকুক না কেন আপনি কিন্তু ভালো করতে পারবেন না। তো এই ডিজি মহোদয়ের যে কথাগুলো আমি বলছিলাম সেটা কিন্তু আজকে যে 11 জানুয়ারি তিনি কিন্তু এই বিভিন্ন পত্রিকায় এটা চলে এসেছে, এটা আমার নিজস্ব কোনো কথা না, আপনারাও দেখেছেন। সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, জাস্ট শেয়ার করলাম। পরীক্ষা বাতিলের পসিবিলিটি আমি ডিজি মহোদয়ের যে কথা সেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে পরীক্ষা বাতিলের পসিবিলিটি নাই। তো আমি আপনাদের জন্য গতবার এবং তার আগের বারও ভাইবার ব্যাচ চালু করেছিলাম এবং আমার ভাইবা ব্যাচে যারা ছিলেন মাশাআল্লাহ, যাদের মোটামুটি নাম্বার ভালো ছিল, ভাইভাতে ফেল করার কোনো রেকর্ডই নেই এবং প্রশ্ন 100% থেকে 80%, 70% এরকম কমন পেয়েছে। আর আমি নিজে যেহেতু প্রাইমারিতে চাকরি করেছি, কী ধরনের প্রশ্ন করে, বোর্ডে কারা থাকে, আপনার বোর্ডের যে অ্যাটিকেটস, ম্যানার্স, আপনার পোশাক, আপনি কীভাবে প্রশ্ন উত্তর করবেন, সব কিছু দীর্ঘদিন দিয়ে কাজ করছি। তো সেই জায়গা থেকে আপনাদেরকে লাইভ ক্লাস এবং ভাইবা স্পেশাল নোট। আমি শুধু নোট দিয়েই ক্ষান্ত হতে পারতাম, বাট ভাইবাটা যেহেতু আপনার একদম ফিজিক্যালি করে দেখাতে হবে, সো এটা শুধুমাত্র নোট দিয়ে আপনি উতরাতে পারবেন না। যাদের আগের ভাইবা অভিজ্ঞতা আছে তারা তো কিছুটা রিল্যাক্সে ভাইবা দিতে পারবেন, বাট আগে যাদের ভাইবা দেওয়ার অভিজ্ঞতা নাই তাদের ভালো প্রস্তুতি থাকলেও আপনার যদি আরও কিছু টেকনিক অ্যাপ্লাই না করতে পারেন, আরও কিছু ধারণা আপনি না নিয়ে যেতে পারেন বোর্ডে, তাহলে ভাইভাতে ভালো করা কিন্তু ইম্পসিবল। তো যারা আমার এই ভাইবা নোট প্লাস লাইভ সেশনে অংশ নিতে চান, 01919050948 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন যে ভাইবা ব্যাচে ভর্তি হতে চাই। কারা মেসেজ করবেন? যারা 65 থেকে 70 বা তার উপরে নাম্বার আছেন তারা মেসেজ করেন। আপনাদের পসিবিলিটি আছে যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার। আর আমাদের কোর্সের মূল্য হচ্ছে 500 টাকা। 500 টাকা এইটাই নগদ নাম্বার আছে, নগদে টাকা পাঠিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিলেই আপনাকে দুইটা গ্রুপে যুক্ত করা হবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা Facebook private group. Facebook private গ্রুপের মধ্যে আমাদের লাইভ ক্লাসগুলো হবে, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি পিডিএফ নোটগুলো পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।